নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, হাট শুরুর আগে মারাত্মক বৃষ্টির কারণে একদম হাট পুরো ফাঁকা, অনেক সেলারও আসেনি আজকে, কিন্তু আমার তো আসতেই হবে। আমি হাটে এসে হাজির হলাম। তো চলুন আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে দেখিয়ে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড। এখানে লুটিনো লাভবার্ড পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা জোড়া। লুটিনো অফলাইন লাভবার্ড পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়া। ইউইন আছে, ইউইন এখানে আছে কিছু, এগুলো পেয়ে যাবেন সাড়ে তিন হাজার টাকা। রোজি আছে, রোজি পেয়ে যাবেন মাত্র আটশো টাকা জোড়া। এখান থেকে সব রকম পাখি আপনারা নিতে পারবেন সিঙ্গেল এবং জোড়ায়। তো যাদের সিঙ্গেল পাখির প্রয়োজন তারা এখান থেকে সিঙ্গেল পাখিও নিতে পারবেন, আর জোড়া তো অবশ্যই নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে। আর এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা জোড়া। সাড়ে তিনশো টাকা জোড়ায় একদম রেডি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়, রাত আটটা পর্যন্ত। তো আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া। কালো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া। এখানে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা ভিডিও দেখছেন আমার চ্যানেলে প্রথমবার, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা নিতে যদি চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে দেখুন ইয়েলো সাইড কোনুর একদম রেড বেস আছে, red base yellow yellow side conure. দেখুন পাখির কালার, দেখুন বডির কালার কতটা ডার্ক রেড আছে। তো এই জোড়াগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, ইয়েলো সাইড কোনুর দু হাজার টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়া। লুটিনো অফলাইন লাভবার্ড একদম রেডি পাখি ষোলোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো অফলাইন লাভবার্ড ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়ায় আপনারা লুটিনো অফলাইন লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে ফিশার গ্রুপের পাখি আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন নশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে।
এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার মধ্যে বদ্রি পাখি আছে। তো এই বদ্রি পাখিগুলো আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। একদম রেডি পাখি কিছু আছে, কিছু বাচ্চা আছে, সেমি অ্যাডাল্ট আছে। আপনারা পছন্দ অনুযায়ী এখান থেকে পাখি নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন ইউইন পাখি, ইউইন লাভবার্ড। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা জোড়া। ইউইন সাড়ে তিন হাজার টাকা জোড়া, খুবই সুন্দর দেখতে এগুলো। তো আজকে মেঘলা আকাশের জন্য ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হয়নি, তো আপনারা লাভবার্ডগুলোর কালার ঠিক বুঝতে পারছেন না। এই লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা জোড়া এবং স্টার ফিঞ্চ পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন হাজার টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে। পাখির কালার এবং কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, খুবই সুন্দর। তো আপনারা এই ছোট পাখি যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন, গড়িয়া পাখির হাটে ভিজিট করুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, প্রত্যেকবারই আপনাদের বলি যে আপনারা ভিডিও দেখছেন, স্কিপ করে চলে যাচ্ছেন, অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। আগামী দিনে পাখির দাম যখনই বাড়বে আপনাদের অবশ্যই চ্যানেলটির প্রয়োজন হবে। তো এই জন্যে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য গড়িয়া পাখির হাটে কষ্ট করে যেতে হয়, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। এবারে এক ঝাঁক সাদা জাভা দেখতে পাচ্ছেন, মাত্র চারশো টাকা জোড়া। সাদা জাভা মাত্র চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাভা মাত্র চারশো টাকা জোড়া। এবারে পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছেন বাইশশো টাকা জোড়া। পাইনাপেল কোনুর বাইশশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, মেল ফিমেল দেখে নিতে পারবেন। নন ডিএনএ পাখি বাইশশো টাকা জোড়া। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে আপনারা ভিডিও দেখতে পান। তো এখানে বিভিন্ন ধরনের পাখি, পায়রা, গিনিপিগ, খরগোশ সবই আছে এবং পাখির খাঁচা থেকে আরম্ভ করে সব কিছুই এখানে পাওয়া যায়। আপনারা একবার আসুন, আসলেই বুঝতে পারবেন এখানে কি না কি পাওয়া যায়। তো এবারে দেখতে পাচ্ছেন লাভবার্ড এক ঝাঁক। এখানে রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাবেন আটশো টাকা জোড়া এবং বাকিগুলো আছে আপনারা পেয়ে যাবেন বারোশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। বারোশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে বাকি যা লাভবার্ড আছে আপনারা পেয়ে যাবেন। কেবলমাত্র রোজিটা আপনারা পেয়ে যাবেন আটশো টাকা জোড়া। এখান থেকে আপনারা যে কোনো পাখির মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন। বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা জোড়া। ফ্রন্ট বেঙ্গলি দুশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বৃষ্টির কারণে অনেক সেলাররাই আজকে হাটে আসেনি, তো অল্প পাখিও এসছে আজকে, হাটে লোকজনও খুবই কম। এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো বদ্রি, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়া। অ্যালবিনো বদ্রি মাত্র পাঁচশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সেমি অ্যাডাল্ট পাখি আছে এবং কিছু অ্যাডাল্ট পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, কালো ককটেল বারোশো টাকা জোড়া এবং লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো ককটেল মাত্র বারোশো টাকা জোড়া এবং লুটিনো ককটেল ষোলোশো টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে বন্ধুরা, ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন পাখির কোয়ালিটি খুবই সুন্দর এবং খুব বিগ সাইজের পাখি। এবারে এক ঝাঁক কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, কোয়েল পাখি আপনারা একশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। কোয়েল পাখি একশো টাকা জোড়া, একশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অনেকে কোয়েল পাখির খোঁজ করেন, আপনারা গড়িয়া পাখির হাটে আসুন, কোয়েল পাখি পেয়ে যাবেন। এছাড়াও কোয়েল পাখি ছাড়াও আপনারা টিটেরা মুরগি পেয়ে যাবেন। টিটেরা মুরগি আপনারা পেয়ে যাবেন মাত্র ছশো টাকা জোড়া। সিঙ্গেল পিস তিনশো টাকা, ছশো টাকা জোড়া এই টিটেরা মুরগিগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে হয়, এগুলো অ্যাডাল্টগুলো মারাত্মক সুন্দর। এগুলো বাচ্চা দু তিন মাস বয়স হবে। তো আপনারা যারা টিটেরা মুরগি রাখতে চান বাড়িতে, এক দু জোড়া নিয়ে রাখতে পারেন, খুবই সুন্দর দেখতে হয়। এবারে বন্ধুরা এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর মাত্র দু হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। মেল ফিমেল এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন। আর বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন। এখানে রেড আই সাদা জাভার দাম পড়বে মাত্র ছশো টাকা জোড়া। ফ্রন্ট জাভা পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকা জোড়া এবং সাদা জাভা পেয়ে যাবেন চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সিলভার জাভা চারশো টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক সাদা জাভা এবং কালো জাভা। কালো জাভা আড়াইশো টাকা জোড়া, সাদা জাভা সাড়ে তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে তো আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন। কালো জাভা মাত্র আড়াইশো টাকা জোড়া এবং সাদা জাভা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। তো এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া লুটিনো ককটেল। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবং কালো ককটেল আছে, কালো ককটেল আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল সবগুলোরই বেছে নিতে পারবেন। খুবই সুন্দর সারি সারি বসে আছে দাঁড়ে, খুব ভালো দেখতে লাগছে।
তো এখান থেকে আপনারা নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। তো এখানে বদ্রি আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা জোড়া। সাড়ে তিনশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। এখানে রেনবো আছে ছশো টাকা জোড়া, রেনবো বদ্রি ছশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। আর গড়িয়া পাখির হাটে সব কিছুই পাওয়া যায়, আপনাদের এর আগেও বলেছি। এবারে দেখুন গেনিপিক, গেনিপিক আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে মাত্র ছশো টাকা জোড়া। গেনিপিক মাত্র ছশো টাকা জোড়া। সিঙ্গেল পিসও নিতে পারেন, যাদের সিঙ্গেল একটা বাড়িতে রাখবেন ভাবছেন তারাও এসে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে হয়তো পঞ্চাশ একশো টাকা দাম বেশি লাগতে পারে, তবে সিঙ্গেলও বিক্রি হয়। এবারে খরগোশ দেখতে পাচ্ছেন, খুবই বড় সাইজের খরগোশ, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে। এই এই এক জোড়া খরগোশ আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা জোড়ায়। একদম মেল ফিমেল কনফার্ম আছে, রেডি পেয়ার আছে, নিয়ে গেলেই বাড়িতে বাচ্চা করবে। তো এই রেডি পেয়ারটা আপনারা যদি নিতে চান তো গড়িয়া পাখির হাট থেকে এসে নিয়ে যেতে পারেন। একদম সাতশো টাকা জোড়ায় রেডি পেয়ার খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।